নাম শুনলেই জিভে পানি আসা ফলটির পরিচিত হলো আমড়া বা গোল্ডেন আপেল নামে। বিশেষজ্ঞরা বলেছেন আপেলের চেয়ে কয়েক গুণ ক্যালসিয়াম ও আয়রন রয়েছে এই ফলটিতে। মুখে ভাইরাসের হাত থেকে রক্ষা পেতে নিয়ম মেনে আমড়া খেতে পরামর্শ দিয়েছেন পুষ্টিবিদরা। যাদের ঠান্ডা বা সর্দি লেগে থাকে তারা এই আমড়াটা খেলে সর্দি এবং জ্বর খুব দ্রুত ভালো হয়ে যাবে। এই ফলটিতে রয়েছে ভিটামিন সি, আর ভিটামিন সি এর অভাবেই মূলত সর্দি কাশিটা বেশি হয়। আপনারা এই ফলটি লবণ অথবা মরিচের গুঁড়া দিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই আমড়ার ভর্তাটা করছি। তো এই যে এখানে আমি এক কেজির একটু কম হবে আমড়া নিয়ে নিয়েছি। বাজার থেকে আমার এক কেজি নিয়ে এসেছিল, কিন্তু খেতে খেতে কয়েকটা রয়ে গেছে, তো ভাবলাম আমি আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করি। তো এই যে আমি এখানে ছয় সাতটা আমড়া নিয়েছি। সবগুলো মাখালে খাওয়ার মানুষ নেই, আমরা তিনজন মানুষ বাচ্চা দিয়ে, আর বাচ্চা তো খুব একটা বেশি খায় না, আর ওর বাবাও থাকে বেশি টাইম বাহিরে, তো মাখিয়ে রাখলে নরম হয়ে যাবে, এই জন্য আর কি কম করেই মাখিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি একটি পিলার দিয়ে এই আমড়াটাকে ছিলিয়ে নিচ্ছি। পিলার দিয়ে কিন্তু ছিলাছিলির কাজটা খুবই বেশি ভালো হয়, এজন্য আমি ছিলাছিলির কাজে বেশিরভাগ পিলার ব্যবহার করি, তাহলে খুব দ্রুত হয়ে যায়। তো দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার একটি আমড়া ছিলিয়ে নেওয়া হয়ে গেছে। আমড়া ছিলানোর সময় সবুজ ভাবগুলো রাখবেন না, তাহলে আমড়াগুলো টক লাগতে পারে। তো দেখুন আমার সবগুলো আমড়াই ছিলে নেওয়া হয়ে গেছে। আমি আমড়ার খোসাগুলোকে ফেলে দিচ্ছি। তো এই আমড়াগুলো ছিলানোর পর আঠা আঠা ভাব লাগছে, তো এই আমড়াগুলোকে ধুয়ে নিতে হবে। আমি পানি দিয়ে তিন চারবার এই আমড়াগুলোকে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিয়েছি, আঠা যে ভাবটা সেটা চলে গিয়েছে। এবার আমি ছুরি দিয়ে আমি আমার পছন্দ মতো আমড়াগুলোকে স্লাইস করে কেটে নিচ্ছি, পাতলা পাতলা করে। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে এই আমড়াটাকে মাখিয়ে খাবেন। তো বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন কিন্তু ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ অনুরোধ করব ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এরকমভাবেই আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সবগুলো আমড়াই দেখুন কেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি খুব সুন্দর মতো পাতলা করে আমড়াগুলোকে কেটে নিয়েছি। তো এই আমড়াগুলোতে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমত আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটা আপনারা স্বাদ মতো দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল মরিচের গুঁড়া।
আর তার সাথে আরও দিয়ে দিচ্ছি হাফ চামচ টালা জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ টেলে নেওয়া ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কাসন্দি। কাসন্দিটা দিলে কিন্তু যে কোনো মাখামাখি খুবই বেশি ভালো লাগে। আর তার সাথে আমি আরও দিয়ে নিচ্ছি তেঁতুলের আচার। আমি এখানে দুই টেবিল চামচ তেঁতুলের আচার ব্যবহার করছি। পেয়ারা মাখানো অথবা যে কোনো ধরনের মাখামাখির ক্ষেত্রে আচারটা ব্যবহার করলে কিন্তু খুবই বেশি ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সরিষার তেল। কাঁচা সরিষার তেলটা দিলে মাখামাখির ক্ষেত্রে সুন্দর একটা ফ্লেভারও আসে, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো আমি হাত দিয়ে চেপে চেপে এগুলোকে মাখিয়ে নেব। খুবই ভালো মতো মাখাতে হবে যেন সবগুলো আমড়ার ভেতরে এই মশলাগুলো খুব সুন্দর মতো মিশিয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি কীরকমভাবে মাখাচ্ছি, চেপে চেপে ডলে ডলে আমি মাখিয়ে দিচ্ছি যেন সবগুলো আমড়ার ভেতরে খুব সুন্দর মতো মিশিয়ে যায়। তো বন্ধুরা, মাখাতে মাখাতে মনে হচ্ছে যে আমার জিহ্বাতে জল চলে এসেছে, আর এখনই খেতে থাকি। তবে মাখাতে মাখাতে খেয়েছিলামও, আমার অনেক বেশি সর্দি কাশি হয়েছে, মুখে কোনো রুচি নেই, এজন্য আর কি মাখাচ্ছিলাম। আর এই সেই মাখানোটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার মুখটা তিতা তিতা ভাব রয়েছে, খেতে কিছুই ভালো লাগছে না। তো আমার বর বাজার থেকে এই আমড়াগুলোকে নিয়ে এসে দিয়েছে এবং বলেছে যে মাখিয়ে খাও, ভালো লাগবে। তো বন্ধুরা, এই আমড়া মাখানোটি কিন্তু আমার খুবই ভালো লেগেছে। আপনারাও বাসায় ট্রাই করবেন আর খেয়ে আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগে। আপনাদের কমেন্টস পড়তে আমার খুবই বেশি ভালো লাগে। আজকের মতো আর বকবক করব না, এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমাদের পরিবারের সবাই আমরা সর্দি কাশি জ্বরে আক্রান্ত হয়েছি, আল্লাহ যেন আমাদেরকে খুব তাড়াতাড়ি সুস্থতা দান করে। পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।